তিনি কেরানীগঞ্জ কারাগারে আছেন। কেরানীগঞ্জ কারাগারে আদেশ যথানিয়মে পৌঁছার পর তার স্বজন এবং তার আত্মীয় স্বজন এবং গুণগ্রাহীরা যারা আছে, আমি আশা করব সকলেই শান্তভাবে আইন কানুন মেনে তাকে জেল থেকে বের করে যথাসম্মানে তাকে বাসায় পৌঁছে দিবেন। এবং এই মামলায় চোদ্দ জনের সাজা হয়েছিল। এই চোদ্দ জনের সাজার মধ্যে পাঁচজনকে আজকে বেকসুর খালাস দিয়েছেন, পাঁচজনের সাজা কমিয়ে দিয়েছেন, আর চারজন মৃত্যুজনিত কারণে তাদের আপিল অ্যাবেট হয়ে গেছে, অর্থাৎ মৃত্যুজনিত কারণে নিষ্পত্তি হয়ে গেছে। এই পাঁচজনের ভিতরে এই পাঁচজন যাদের সাজা হয়েছে তার মধ্যে পরেশ বড়ুয়ার সাজা হয়েছে চোদ্দ বছর। এছাড়া বাকি যারা আছেন তাদের মধ্যে
দশ করে সবার সবার দশ।
লিয়াকত, তার মধ্যে আকবর, লিয়াকত, হাফিজ এবং শাহাবুদ্দিন, এই চারজনকে প্রত্যেককে দশ বছর করে সাজা দিয়েছেন।
হাফিজ হাফিজ এবং শাহাবুদ্দিন।
দশ বছর করে সাজা হলেও তারা দীর্ঘদিন থেকে জেলে আছে। বলেছেন ইতোমধ্যে যে সময়টুকু তারা খেটেছেন এটি তাদের জেল খাটার পরিপূর্ণ যে মেয়াদ আছে তার থেকে বাদ যাবে, এই জন্য তাদেরও মুক্তি পেতে কোনো বাধা থাকবে না। সবচেয়ে মূল কথা হলো দীর্ঘদিন জেল খেটেছেন জনাব লুৎফুজ্জামান বাবর, তিনি বাংলাদেশের সরকারের একসময় গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। দুটো যে মামলা ছিল, একুশে আগস্টের মামলা এবং দশ ট্রাকের মামলা, এই দুটোই ছিল ওনার বিরুদ্ধে সবচাইতে বেশি অভিযোগ। দুটো মামলায় দুইবার মৃত্যুদণ্ড হয়েছিল। এই মৃত্যুদণ্ড থেকে তিনি খালাস পেয়েছেন, যাবজ্জীবন থেকে খালাস পেয়েছেন। অতঃপর এখন আর জেল থেকে মুক্তি পেতে তার কোনো বাধা থাকবে না।